গতকাল আপনারা দেখেছেন দুর্গাপুর শহরের গায়ে চার পাঁচজন মানুষ, তার মধ্যে দুজন বয়স্ক মানুষ, বলছে তোরা গরু পাচার করছিস বলে বাপের বয়সী লোকগুলোকে কান ধরে উঠবোস করিয়েছে, পিটিয়েছে। ওখানকার বিজেপির নেতা যে চারটে পাঁচটা ছেলে করেছে, সেই সব ভিডিও টিডিও করে ছেড়ে দিয়েছে বাজারে। বলছে এই দেখো আমরা মুসলমানদের টাইট করছি। তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস একটা কথাও বলেনি। দুর্গাপুরের সিপিএম পার্টি তারা ওই ভিডিও দেখার পরে থানায় গেছে, গিয়ে এফআইআর করেছে, ডায়েরি করেছে। তারপর সিপিএম এর চাপে পুলিশ দুটো বিজেপির ছেলেকে ধরেছে। মাথা যে ছেলেটা শুভেন্দু থেকে শুরু করে সবার সাথে ঘুরে বেড়ায়, সেই ছেলেটাকে পুলিশ এখনো, আমরা মিটিং করছি, এখনো অব্দি পুলিশ তাকে ধরেনি। আমার কথা হলো পরিষ্কার, অঞ্চলের মানুষের কাছে আমার আবেদন, শত্রু মিত্র সাবধানে চিনি চলুন। এই বিজেপি গোটা দেশ জুড়ে ভোটার তালিকার সংশোধনের নামে হিন্দু মুসলমান ঝগড়া বাঁধাতে চাইছে, ভাবখানা করছে যে আমরা ভোটার তালিকা থেকে মুসলমানদের সব বাংলাদেশি বলে বাদ দিয়ে দেবো। বলছে রোহিঙ্গা। আমি সেদিন একটাকে ধরলাম, ধরে বললাম হ্যাঁ রে রোহিঙ্গা দেখতে কেমন হয় দেখে বুঝতে পারছিস? এই যে গরমকালের মধ্যে মিঠুন চক্রবর্তী কালো কোট পরে, কালো মাফলার পরে, কালো টুপি পরে বিজেপির মিটিং এ ঘুরে বেড়াচ্ছে, অত এই গরমকালের মধ্যে অত সেজে গুজে ঘুরে বেড়াচ্ছে, ও রোহিঙ্গা নয় কি করে বোঝা গেল? তুমি কে? রোহিঙ্গা কোন ভাষায় কথা বলে তুমি জানো? তার সাথে আমাদের বাংলা ভাষার কোনো সম্পর্ক নেই। এই দেশের সাধারণ মুসলমান সম্প্রদায়ের মানুষকে বাংলাদেশি রোহিঙ্গা বলে অত্যাচার করার চেষ্টা করছে গোটা দেশ জুড়ে, মূলত বিজেপির শাসিত রাজ্যগুলোতে হচ্ছে। রুখে দাঁড়ানো দরকার। খালি কি এই করতে গিয়ে খালি মুসলমানরা বাদ পড়ছে? কত কত ঘটনা সামনে আসছে, টিভিতে সবাই দেখতে পাচ্ছেন, হিন্দু লোক বাদ পড়ে যাচ্ছে। বিজেপি মুসলমান তাড়াবো বলে শুরু করেছে, এখন ভোটার তালিকা থেকে হিন্দু বাদ পড়ে যাচ্ছে সব। বিজেপি করেছে সারা জীবন, সেই সব লোক বাদ পড়ে যাচ্ছে। আজকে একটু আগে, আজকে দুপুরবেলা, এই দুদিন পরে বিহারে ভোট আছে, বিহারের ভোটে হেরে যাবে বুঝে বিজেপি ভোটার তালিকায় কারচুপি করছে।
বিহারের বিরোধী দলনেতা তেজস্বী যাদব, লালু প্রসাদের ছেলে, সে আজকে দুপুরবেলা সাংবাদিক সম্মেলন করে বলেছে, এমন ভোটার তালিকা সংশোধন করেছো, বাংলাদেশি তাড়াবার নাম করে আমার নামটাও বাদ দিয়ে দিয়েছো। আজ থেকে 5 বছর আগে কেরালার একটা লোক সরকারের কাছে জানতে চেয়েছিল, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি ভারতের নাগরিক? প্রাইম মিনিস্টার্স অফিস, প্রধানমন্ত্রীর দপ্তর বলেছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের নাগরিক, এমন কোন প্রমাণ তাদের কাছে নেই। যখন আধার কার্ড দিল, আগে তো ভোটার কার্ডই হচ্ছিল, এপিক দিয়েছে সরকার ভোটার কার্ড, রেশন কার্ড দিয়েছে সরকার, তারপরে এইগুলো চলছে না, বললো আধার কার্ড, বললো আধার এলে আধারে এইটার সাথে ওইটা লিঙ্ক, ঘাড়ের সাথে মাথা, মাথার সাথে কান, কানের সাথে পেট, পেটের সাথে পেটের তলা, ওইটা আর আমি মুখে বললাম না, ওইগুলো সব লিঙ্ক করে দেবো, দিয়ে দেখবো সব সন্ত্রাসবাদ শেষ, আধার এলে জীবনের সব সমস্যা সমাধান হয়ে যাবে। বলেছিল তো আধার কার্ড যখন এনেছিল, সব ব্যাংকের লাইনে দাঁড়াতে হলো, এটার সাথে ওইটা লিঙ্ক করো, এইটার সাথে সেইটা লিঙ্ক করো। এখন বলছে না, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। তুমি কোন লটের বাট দেশের সরকার চালাচ্ছ? তোমার সামনে প্রত্যেক 5 বছর আমাকে এসে প্রমাণ করতে হবে আমি দেশের নাগরিক। সুপ্রিম কোর্ট বলছে Aadhaar card, voter card, ration card এগুলো তো সরকারই দিয়েছে, তাহলে এগুলো দেখিয়ে ভোট দেওয়া যাবে না কেন? এগুলোর নাগরিকত্বের প্রমাণ হবে না কেন? সুপ্রিম কোর্টের কথা অব্দি নির্বাচন কমিশন শুনছে না, বিজেপির লোকেরা সব ভরে আছে ওখানে, বলছে সব বেআইনি ভোটার, দেখছেন না টিভিতে বলছে। তা আমার প্রশ্ন বাবা, ভোটার যদি বেআইনি হয় তাহলে ভোটটাও বেআইনি হয়েছে। বেআইনি ভোটারের ভোটে জিতে তুমি দিল্লিতে সরকার চালাচ্ছ, তোমার সরকারটাও তাহলে বেআইনি, যে কটা লোক ভোটে জিতেছে তারাও বেআইনি। তার মানে এইটা জালিবাজি জোচ্চুরি হচ্ছে। আমি বিশেষত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কাছে আবেদন জানাবো, বিজেপি এটাকে হিন্দু মুসলমানের খেলায় ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে, এই ফাঁদে পা দেবেন না। এনআরসি করার সময়, সিএএ করার সময় এমন কানুন এনেছিল, মুখে বলেছিল বাংলাদেশি মুসলমান তাড়াবো, আর এই পারের সংখ্যালঘু পাড়ায়, মুসলমান পাড়ায় আতঙ্ক তৈরি করেছিল। আসামে এনআরসি হয়েছিল 2020 সালে। আসামে এনআরসি হতে দেখা গেল 19 লক্ষ লোকের নাম বাদ পড়েছে, 6 লক্ষ মুসলমান বাদ গেছে, 12 লক্ষ হিন্দু বাদ চলে গেছে। তার মানে এটা আসলে কার্যক্ষেত্রে এটা হিন্দু মুসলমান ভাগাভাগির বিষয় হচ্ছে না, এটা হচ্ছে গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের অধিকার লাটে তুলে দেওয়ার চেষ্টা। এই যে বলছে জমির কাগজ দেখাও, ধরেন আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে 77 সালে বামফ্রন্ট এলো, জ্যোতিবাবু এলেন, এসে তারপরে জমির পাট্টা দেওয়া শুরু হলো। জমির কাগজ তার আগে কটা লোকের ছিল, কটা গরিব লোকের ছিল? 77 সালের আগের কাগজ কে দেখাতে পারবে?
বলছে মা বাবার জন্মের কাগজ দেখাও। এই বিহারের এই SIR বলছে, এর মধ্যেও আছে। কটা লোকের কাছে নিজের জন্মের কাগজই সব ঠিকঠাক থাকে না, বার্থ সার্টিফিকেট, স্কুলের সার্টিফিকেট, কটা লোকের কাছে জন্মের কাগজ আছে? ভোটার কার্ডটা নাগরিকত্ব থেকে বাদ দিয়ে দিয়েছে, বলছে ওইটা নাগরিকত্বের প্রমাণ না, পাসপোর্ট নাগরিকত্বের প্রমাণ। কটা লোকের কাছে ভারতে পাসপোর্ট আছে? তার মানে এইসব পেঁচে ফেলে গরিব লোক, যার কাছে এত কাগজপত্র নেই, তাকে বিপদে ফেলে, তাকে তার কাজ করার অধিকার, তার ভোট দেওয়ার অধিকার, তার মাইনে চাওয়ার অধিকার, তার কথা বলার অধিকার, নাগরিক অধিকার কেড়ে নেবে, তাকে কৃতদাসের মতো জায়গায় নিয়ে চলে যাবে গরিব লোককে। এই হচ্ছে NRC, CAA, SIR, BJP যা করছে নাগরিকত্ব নিয়ে তার চক্রান্ত। এই যে সব অন্য রাজ্যে মার খাচ্ছে, কারা মূলত মার খাচ্ছে? আমাদের ভাঙড় থেকেও কত মানুষ যায়, বাংলা ভাষী শ্রমিক মার খাচ্ছে, তাই তো? কাজ করতে গেছে, রোজের টাকা এই রাজ্যে কম, এই রাজ্যে 100 দিনের কাজ বন্ধ, এই রাজ্যে অন্যান্য কাজ বন্ধ, চাষে তার লাভ হচ্ছে না, অন্য রাজ্যে কাজ করতে গেছে। হিন্দু মুসলমান নির্বিশেষে প্রথম প্রথম কিছু, এখন তো কিছু লোকের মাথায় বিজেপির পোকা ঢুকেছে, কি করা যাবে, লড়তে হবে। তারা ভাবছিল, হেভি আনন্দ করছিল, বেশ হয়েছে বেটা মুসলমানরা মার খাচ্ছে। তারপরে একটার পর একটা দেখাচ্ছে বিভিন্ন রাজ্যে হিন্দু, এমনকি সারা জীবন বিজেপি করেছে এইসব লোকজনকেও এখন গিয়ে বাংলা ভাষী বাংলায় কথা বলে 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 তাকে গিয়ে পিটাচ্ছে সেই সব রাজ্যে বিজেপির পুলিশ। আর আমাদের পিসিমণি কি করছে? এই যে দেখেছেন, এখানে তৃণমূলের লোকেরা থাকলে আমার কথা শুনে পরদিন মিটিং করে জবাব দিয়ে যাবেন। উত্তম ব্রজবাসী, সম্ভবত কোচবিহারের মানুষ, উত্তরবঙ্গের মানুষ, যতদূর আমার মনে পড়ে রাজবংশী সম্প্রদায়, জলপাইগুড়ি, হিন্দু, তাই তো? হিন্দু। উত্তম ব্রজবাসীকে ডিটেনশন ক্যাম্পে তার নাম ওইসব বাদ চলে গেছিল। মমতা ব্যানার্জি 21শে জুলাইয়ে তৃণমূলের মিটিং এ উত্তম ব্রজবাসীর হাত ধরে এইভাবে তুলে বললেন, এই যে বিজেপি ওনার নাম বাদ দিয়ে দিয়েছিল, আমি ওনাকে আবার নাগরিকত্ব ফিরিয়ে দেওয়ার জন্য উদ্যোগ নিয়ে নাগরিকত্ব ফিরিয়ে দিয়েছি। আমরা সবাই ভাবলাম দারুণ ব্যাপার, বাহ, এই তো দিদিমণি বাংলার মানুষের জন্য নেমে পড়েছে। উত্তম ব্রজবাসীর নোটিশটা আগে এসেছিল রাজ্য সরকারের কাছে, তারপরে লোকটার বাড়িতে গেছিল। তা যখন রাজ্য সরকারের কাছে এসেছিল, তুমি মমতা ব্যানার্জির সরকার, তুমি প্রথম দিন আটকাওনি কেন? তুমি প্রথমে চেয়েছো লোকটা বাদ যাক, প্রথমে চেয়েছো লোকটা বিপদে পড়ুক, তারপরে আমি বিপদে পড়া লোকটাকে হাত তুলে ধরে আমি দেখাবো, আমি তোমায় বাঁচালাম, আমি হাততালি কুড়াবো। মমতা ব্যানার্জি, এই আমার নিজের অভিজ্ঞতা আছে, এই যে একটা এই যখন কদিন আগে একটা যুদ্ধ যুদ্ধ ভাব হচ্ছিল, তখন সেই বাজারে বিজেপি নেমে পড়লো মুসলমানদের ওপর আক্রমণ করতে। মুসলমানরা সব সন্ত্রাসবাদী এইসব বলে আমরা তখন রুখে দাঁড়ালাম। মমতা ব্যানার্জির দল তখন চুপ করেছিল, ভাইপো তখন চুপ করেছিল, তৃণমূলের নেতারা সব চুপ করেছিল। মানুষের নাগরিক অধিকার রক্ষায় আমরা লড়াই করলাম। তারপরে আপনাদের মনে থাকবে জ্যোতি মালহোত্রা বলে একটি মেয়ে, সে পাকিস্তানের চর, তার সেইভাবে তাকে গ্রেপ্তার করা হলো এই অভিযোগে। মনে পড়ছে? একটা ওই ঘুরে ঘুরে বেড়াতো জ্যোতি মালহোত্রা, তাকে পাকিস্তানের চর বলে গ্রেপ্তার করলো। আমার নিজের অভিজ্ঞতা আছে, বিজেপির লোকেরা ওই জ্যোতি মালহোত্রার মুখটা আমার মুখের সাথে বসিয়ে দিয়ে মোবাইলে মোবাইলে প্রচার করে দিয়েছিল যে সিপিএম এর সৃজনের সাথে পাকিস্তানের এজেন্টের, পাকিস্তানের গুপ্তচরের ছবি। আমি থানায় নালিশ করেছি। আমি আশা করেছিলাম যিনি বিজেপির বিরুদ্ধে এত লড়াই করেন, মমতা ব্যানার্জি এত লাভঝাপ করেন, সেই মমতা ব্যানার্জির পুলিশ এই ঘৃণ্য কাজের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কারা ওই মিথ্যা ছবি ছড়িয়েছে তার ব্যবস্থা নেবে। আজ অব্দি মমতা ব্যানার্জির পুলিশ, হ্যাঁ সৃজন বাবু, হ্যাঁ আপনাকে 10 মিনিট পরেই ফোন করছি, ওই 10 মিনিট আজও অব্দি আসেনি। এই যে কালকে দুর্গাপুরের ঘটনাটা বলে আমি শুরু করলাম, গোটা বাংলা জুড়ে একটার পর একটা জায়গায়, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সহ একটার পর একটা জায়গায় বিজেপির লোকেরা ঘৃণা ছড়াচ্ছে, আরএসএস এর লোকেরা ঘৃণা ছড়াচ্ছে। তুমি কিচ্ছু করোনি, তুমি তৃণমূল কংগ্রেস কিচ্ছু করছো না এগুলোকে আটকানোর জন্য। তুমি সিদ্দিকুল্লাহকে লেলিয়ে দিয়েছ। আচ্ছা, শুভেন্দু হিন্দুদের নাম করে ঝগড়া বাঁধাচ্ছে, তুই যা মুর্শিদাবাদে গিয়ে মুসলমানদের নাম করে ঝগড়া বাঁধা, যত ঝগড়াঝাটি লাগবে তাতে বিজেপিরও লাভ হবে, আমারও লাভ হবে, আমি ওইটা দেখিয়ে ভোট পাবো, ভোট জোটানোর তাল করছো। তুমি এই বিপদ বাড়তে দিচ্ছ যাতে করে এই বিপদ বেড়ে মানুষ বিপদে পড়ে যায়, তখন তুমি বলবে বিজেপিকে আটকাতে আমাকে ভোট দাও। হ্যাঁ, আমি একটু চুরি চুরি করি, আমি সারদা নারদায় টাকা খেয়েছি, আমি কয়লা, গরু, বালি, চাকরি, লটারি, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, 100 দিনের কাজ সব টাকা মেরেছি, আমি ভাঙড়ে অত্যাচার করেছি, অশান্তি নষ্ট করে দিয়েছি। কদিন পর পর ভাঙড়ে একটা করে তৃণমূলের লোক খুন হচ্ছে, সাধারণ পাবলিকেরও কোনো নিরাপত্তা নেই। ওগুলো ঠিক আছে, বিজেপির থেকে বাঁচতে আমাকে ভোট দাও, আমাকে ভোট দাও। তুমি মানুষকে ওই বিপদে ফেলে ভোট পাওয়ার জন্য তুমি এখন বাংলা বাঙালি হয়ে নেমেছ। ঠিক বলছি তো? এতদিন বাংলা ভাষার মানুষ, বাংলা ভাষীর শ্রমিক, তুমি কেন রুখে দাঁড়িয়ে বলনি? এই মমতা ব্যানার্জি যখন বিরোধী নেত্রী ছিলেন, বাংলাদেশ থেকে মুসলমানরা ঢুকে পড়ে পশ্চিমবঙ্গের ভোট নষ্ট করছে, এই দাবি করে parliament এ সংসদের ভিতরে লোকসভা স্পিকারকে কাগজ ছুড়ে মেরেছে। আজকে বিজেপি যে দাবি করছে, করে হিন্দু মুসলমান ঝগড়া বাঁধাতে চাইছে, এইসব ইয়ং ছেলেপুলে আছে তো এখানে, তারা মোবাইলে দেখে নিও, আমি মিথ্যা বলছি না সত্যি বলছি। সালটা আমার মনে নেই, 2002-3 হবে বোধহয়। parliament এ মমতা ব্যানার্জি 2005 ওই একইভাবে বলছে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ হচ্ছে, সিপিএম বাইরে থেকে আসা মুসলমানদের ভোটে জিতছে, ভোটার লিস্ট গন্ডগোল আছে, এইসব বলে মমতা ব্যানার্জি তখন আরএসএস বিজেপির তামাক খাচ্ছেন, বিজেপির কথা বলছেন, বিজেপির কথা শুনছেন, আর সেই মতো করে ওরা যে কথাগুলো বাজারে ছড়িয়ে দিতেছে ওইগুলো বলছে। এখন ভোট পাওয়ার জন্য বাঙালি সেজেছে, এখন ভোট পাওয়ার জন্য মুসলমান প্রেমী সেজেছে। দুদিন পর ভাইপোকে বাইরে রাখতে গেলে বিজেপি যদি আরেকটু চাপ দেয়, আবার পশ্চিমবাংলার মানুষ গরিব মানুষের সাথে গদ্দারি করবে। 2020 সালে, আজ থেকে 4-5 বছর আগে যখন এনআরসি নিয়ে হইচই হচ্ছিল, মুখে বলল কে কে ছি ছি, যেদিন এনআরসি সিএ এর বিরুদ্ধে parliament এ ভোট দেওয়ার কথা, সিপিএম এর লোক কম, এই বিকাশ ভট্টাচার্যের মতো লোকগুলো সবাই গিয়ে ভোট দিয়ে এসেছিল। মমতা ব্যানার্জির দলের 8খানা এমপি ভোট দিতে যায়নি। এই তখন যাদবপুরের এমপি ছিল মিমি, ভোট দিতে যায়নি সিএ এর বিরুদ্ধে। ভাঙড়ের মানুষ মনে রাখবেন, গদ্দারি করেছিল, বিশ্বাসঘাতকতা করেছিল। বনগাঁয় রাজারহাটে ডিটেনশন ক্যাম্প চালু করে দিয়েছিল, তার তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল, প্রস্তুতি ঝাঁপিয়ে পড়ে। তখন আমার যতদূর মনে পড়ে বিমান বসু, সুজন চক্রবর্তী এরা সব মিছিল করে তখন ওইটা আটকানো হয়। আবার আজকে এই নাগরিকত্ব নিয়ে আসছে কথা, কেন মমতা ব্যানার্জি পরিষ্কার বলতে পারছেন না? তোমরা তো বলছো বাংলাদেশে মার খাচ্ছে হিন্দুরা, তাহলে মার খেয়ে পালিয়ে আসার, এই দেশে পালিয়ে আসার ব্যাপার যদি কারু থাকে তা হিন্দুদের থাকবে কিছু। বিজেপি তো এইটাই বলে, ওই দেশ থেকে যারা হিন্দুরা মার খেয়ে পালিয়ে আসছে আমরা তাদের নাগরিক করবো, এই বলে রাজনীতি করে তো। তা ওটার মধ্যে কিছু সত্যি থাকতে পারে, তাহলে তাদেরকে একসাথে এনে রাখো, কি অসুবিধা আছে? কিন্তু অনুপ্রবেশকারী মানেই মুসলমান, এই কথা কোত্থেকে প্রমাণিত হলো? এটা মিথ্যা কথা। মমতা ব্যানার্জি কেন বলছেন না জোর দিয়ে? মমতা ব্যানার্জি আসলে 26-এর ভোট এগিয়ে আসছে, আরেকটু তাওয়া গরম হতে দিচ্ছে, আরেকটু আঁচ বাড়ুক, আরো শুভেন্দু আরেকটু লাফাক। আর শুভেন্দু সেই জিনিস, গোটা দুনিয়ায় রাষ্ট্রসংঘের হিসাব, গোটা দুনিয়ায় 14 লক্ষ রোহিঙ্গা আছে, আর শুভেন্দু এখানে বলেছে 1.5 কোটি রোহিঙ্গা ঢুকে গেছে, 1 কোটি 25 লাখ টাকা কত? ওকে কে অঙ্ক শিখিয়েছে কেউ জানে না। মমতা ব্যানার্জির কাছে অঙ্ক শিখেছে বোধহয়, বলা যায় না। কিন্তু এই সমস্ত মিথ্যা প্রচার আমি শেষ করব আপনাদের কাছে। এই যা নাগরিকত্ব নিয়ে হচ্ছে, এর মধ্যে বিজেপির সংখ্যালঘু মানুষ সম্পর্কে ঘৃণা, বাংলা ভাষী মানুষ সম্পর্কে ঘৃণা পরতে পরতে ছড়িয়ে আছে। আপনাদের কাছে আমার আবেদন, বিজেপিকে বুঝে তো নিতে হবে বটেই, কেন বাংলায় কথা বলা লোকেরা, বাংলার লোকেরা কেন গোটা দেশ জুড়ে মার খাচ্ছে, সে বিজেপিকে বাংলার মানুষ এমনিও বুঝে নেবে।
আমার আপনাদের কাছে আবেদন, তৃণমূল যখন এসে বলবে যে এটা হিন্দু মুসলমানের ব্যাপার, বিজেপি আসছে, বিজেপি চলে আসবে, আমাকে ভোট দাও, শুধু হিন্দু মুসলমানের ব্যাপার বলে এটাকে দেখবেন না। এটা গরিব মানুষের উপর অত্যাচার হচ্ছে, শ্রমিক, ক্ষেত মজুর, কৃষক, ছোট কৃষক, তার উপর অত্যাচার হচ্ছে। কেন এত এত লক্ষ লক্ষ লোককে, ছেলে মেয়েকে আমাদের রাজ্য থেকে বাইরে কাজ করতে যেতে হচ্ছে? কেন আমাদের রাজ্যে কাজ নেই? মমতা ব্যানার্জি 15 বছর হলো সরকার চালিয়ে দিয়েছে, তাকে জবাব দিতে হবে। ভোটের জন্য এই নাটক করা, আমরা এই জিনিস মানব না। আমার আপনাদের কাছে আবেদন, গরিব মানুষের পক্ষে দাঁড়ান, বাংলাভাষী মানুষের পক্ষে দাঁড়ান, শ্রমিকদের পক্ষে দাঁড়ান। বাংলায় কথা বলে সমস্ত মানুষের লড়াই এটা, বিশেষ করে বাংলায় কথা বলে এমন গরিব মানুষ, খেটে খাওয়া মানুষের লড়াই। এই আদানি আম্বানির দালাল, আদানির দালালি করতে গিয়ে দেশটাকে বেচে দিয়েছে। বাবা বলে ডাকতো ট্রাম্পকে, এখন ট্রাম্প দেখছেন তো কড়কানি দিয়েছে দুদিন ধরে, টিভিতে দেখেছেন তো? মোদি গিয়ে বলে এসেছিল না, আমেরিকায় গিয়ে প্রথম একটা প্রধানমন্ত্রী বলে এসেছিল আব কি বার ট্রাম্প সরকার। ভারতের প্রধানমন্ত্রী তোর বেটা দেশের সমস্যা সমাধান করতে পারছে না, ওখানে গেছে দালালি করতে। সেই ট্রাম্প এখন বুঝে দিয়েছে। এখন মোদির অবস্থা দেখে মনে হচ্ছে ছালনাই কুত্তা, নাম তার বাঘা। এদের বিরুদ্ধে লড়তে হবে, এরা দেশটা বেচে দিচ্ছে আদানিদের হাতে। আর এদের বেচে দেওয়ায় সাহায্য করার জন্য তৃণমূলের মতো কিছু দল আছে যারা এই হিন্দু মুসলমান ঝগড়া লাগলে যাদের ফায়দা, তারাও বিজেপির মতো লুকিয়ে লুকিয়ে চায় হিন্দু মুসলমান ঝগড়া বাঁধুক, বাঙালি অবাঙালি ঝগড়া বাঁধুক, আমরা সেই ঝগড়ার জন্য ভোট জোটাবো। ঝগড়াটা যতক্ষণ না বাঁধছে ততক্ষণ কিচ্ছু করবো না, শেষ মুহূর্ত অব্দি মানুষ বিপদে পড়বে, তারপরে আমরা নামবো, আমরা তখন ভোট পাওয়ার জন্য নামবো। এই ভোট পাখিদের, ভোটের জন্য মানুষের ভবিষ্যৎকে যারা বিপদে ফেলতে চায় তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমি কথা শেষ করব আপনাদের কাছে, আমরা সবাই মিলে দলমত নির্বিশেষে, আমি তৃণমূলকে গাল দিলাম, বিজেপিকে গাল দিলাম ঠিকই, গাল দিলাম তাদের নেতাদের, তাদের সমর্থক যারা আছেন আমার তাদের কাছেও আবেদন, যাদের কাছে মাইকের আওয়াজ পৌঁছাচ্ছে, ও ছেড়ে বেরিয়ে আসুক, ওই জোচ্চুরির দল ছেড়ে বেরিয়ে আসুক। ও বড় ফুল ছোট ফুল মিলে পাবলিককে এপ্রিল ফুল করছে, ক্ষতি করে দিচ্ছে পাবলিকের। ও বিষ ফুল কেটে দিন, পদ্ম ফুল, পদ্ম ফুল দেখতে ভালো হয়, পদ্ম পাতার তলায় সাপ লুকিয়ে থাকে, এখন এই সাপ ছবল মারার জন্য রেডি হচ্ছে। ও কেটে দিন, হাতে কাস্তা নিয়ে, কাস্তা নিয়ে এক ধাক্কায় কেটে দিন। সেই লড়াইতে আমরা সবাই থাকবো, আসবো। আমাদের চারপাশটাকে বাঁচাতে হবে, সমাজটাকে বাঁচাতে হবে। নাগরিকত্বের প্রশ্নে আমরা প্রত্যেকে সবাই ভারতের নাগরিক, আমরা একসাথে লড়বো। কে আমাদের নাগরিকত্ব কেড়ে নিতে চায় বুঝে নেব, দেখে নেব। কে আমার মুখের ভাষা কেড়ে নিতে চায়, যে ভাষায় কইত কথা আমার বাপদাদায়, বাংলা ভাষা বলতে গেলে কে মারতে আসছে দেখে নেব, বুঝে নেব। আর হিন্দু মুসলমান ভোটে ঝগড়া বাঁধিয়ে কারা ফায়দা করার চেষ্টা করছে তাদেরকেও বুঝে নিতে হবে। এই বুঝে নেওয়ার লড়াই, সবাই প্রস্তুত হন, তৈরি হন। আমরা আছি, আমাদের পার্টি আছে, লাল ঝান্ডা আছে, দেখা হবে লড়াইয়ের পথে। ভালো থাকবেন সকলে।